তারেক রহমান ঘোষিত 31 দফার প্রচারে লাউড়ের গড় বাজারে বিএনপির লিফলেট বিতরণ। আমাদের সুনামগঞ্জের সিনিয়র স্টাফ রিপোর্টার লতিফুর রহমান রাজুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের লাউড়ের গড় বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফার প্রচারের অংশ হিসেবে সুনামগঞ্জ 1 আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আনিসুল হকের নির্দেশে লিফলেট বিতরণ করা হয়েছে। এ সময় লাউড়ের গড় বাজারের বিভিন্ন সড়ক ও দোকানে সর্বস্তরের জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেন বাদাঘাট ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নজরুল শিকদার, তবারক মোল্লা, রইছ মিয়া সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীগণ। পরে তাদের উদ্যোগে বাজারে একটি মিছিল বের করা হয়।
জনাব আনিসুল হক সাহেবের নির্দেশনায় আজকে আমরা লাউড়াগড় বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের উদ্যোগে আমরা আজকে লিফলেট বিতরণ অনুষ্ঠানে এসেছি। আপনাদের জনাব আনিসুল হক সাহেবের পক্ষ থেকে সালাম, দোয়া করবেন উনি যেন আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের মনোনয়ন পান, উনার জন্য দোয়া করবেন। ধানের শীষের মনোনয়ন পেয়ে যেন বিপুল ভোটে আমরা জয়যুক্ত করতে পারি এবং আগামী দিনে আপনার আমার সকলে দুঃখী মানুষের, মেহনতি মানুষের, কৃষক দলের, বিভিন্ন শ্রমিকের কাজ করতে পারেন, সেই দাওয়াতটুকু রইল। এবং আগামী শনিবারে জননেতা জনাব আনিসুল হক সাহেবের উদ্যোগে একটা বিশাল জনসভা তাহিরপুর স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে আমরা বিএনপির পক্ষ থেকে দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ।
তারিখ সবাই।